স্বাগতম rayhan rafin vlog's। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমি ঘুরতে গিয়েছিলাম কেরানীগঞ্জ মোল্লাবাজার নদী পাড়ে। তো আজকে আপনাদেরকে সেটা শেয়ার করব। তো গিয়ে দেখতে পেলাম যে বৃষ্টি পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো চারিদিকে মেঘ দেখা যাচ্ছে, আকাশে মেঘ, আর পরিবেশটা অসাধারণ ছিল। আর একদম শান্ত ঠান্ডা বাতাস গায়ে লাগছিল, খুব ভালোই লাগছিল। আর দেখুন দূরে কত সুন্দর একটা ভিউ, দেখার মতো একটা ভিউ। আকাশটা কত সুন্দর, আর বাতাসটা ছিল অসাধারণ। শরীরে লাগার সাথে সাথে শরীরটা একদম জুড়িয়ে যাচ্ছিল। আর এ পাশে হচ্ছে একটা ঘাট, এই ঘাটে করে হচ্ছে মানুষ ওই পারে যায়, ওই পারে হচ্ছে মুন্সিগঞ্জ। আর নৌকাগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এই পাশে কিছু নৌকা আছে, মানুষ আসছে ওই পার থেকে। ওই পার হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে মানুষ পার হয়ে আসছে। তো আশেপাশে ভিউটাও অনেক সুন্দর এখানে, আপনারা আপনাদের পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এখান থেকে। তো আসার জন্য আপনাদের আসতে হবে প্রথম হচ্ছে পোস্তগোলা, পোস্তগোলা থেকে সিএনজি পাওয়া যাবে অ্যাভেলেবেল। সিএনজি থেকে বললেও হবে যে আমি মোল্লাবাজার নদী পার যাব, তো আপনাদেরকে তারা নিয়ে আসবে। আর ভাড়া পড়বে তিরিশ টাকা, তিরিশ টাকা বা অনেক সময় হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকাও নেয়। তো তিরিশ টাকা হচ্ছে ভাড়া, আপনার দাম করে নেবেন আর কি। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে হচ্ছে তারা সবজি বিক্রি করছে। এখানে ক্ষেত থেকে সবজিগুলো নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। আশেপাশে অনেক ক্ষেত আছে দেখতেই পাচ্ছেন। এখান থেকে উৎপাদিত সবজিগুলো এখানে এনে বিক্রি করা হয়। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব থেকে করে সবসময় পাশে থাকবেন। হ্যাঁ, আর একটু সামনে এটা গিয়ে দেখতে পেলাম যে একটা বট গাছের মতো দেখা যাচ্ছে। আর রাস্তাটা অনেক ভালোই লাগলো হাঁটতে, আর পরিবেশটা ছিল অসাধারণ, দেখার মতো। তো হেঁটে হেঁটে সামনে দিয়ে যাচ্ছিলাম, এরপর একটু দেখতে পেলাম যে হচ্ছে একটা ইটের ভাটা। ইটের ভাটাটা অনেক পুরাতন, এখন আর ভাটা নেই, এটা ভেঙে ফেলা হয়েছে। তো পুরাতন হয়ে গেছে অনেক। ইটের ভাটা হচ্ছে একটা ইয়ে দেখা যাচ্ছে, চুঙ্গি বলে এটাকে। হ্যাঁ, এখানে হচ্ছে ইট বানানো হতো, এখন হয় না। এখানে অনেক ঝোপ জঙ্গল হয়ে গিয়েছে। দেখ
হুম। মাইসের পেক ভেঙে ওর তোমার টেম্পার নাই। হুম হুম হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশের অনেকগুলো হচ্ছে ঘাস দেখা যাচ্ছে এখানে। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছি একটা পুরাতন একটা বাড়ি দেখা যাচ্ছে বট গাছের নিচে। এই বাড়িতে হয়তো আগে কেউ থাকতো, এখন কেউ থাকে না, হুম সেটা মনে হচ্ছে। অনেক দেখা যাচ্ছে ভাঙা ঘরটা। তো বন্ধুরা আপনারা চলে আসতে পারেন এখানে, আপনাদের পরিবার নিয়ে বেরিয়ে যেতে পারেন এখানে এসে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন আর সামনে একটা ব্লগ আবার পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।